এই নদীর পাড়ে আমি প্রায় 10 থেকে 12 দিন আগে একবার এসেছিলাম। তখন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে প্রচুর কলা গাছ ছিল, অর্থাৎ কলা বাগান ছিল। তো আজকে যখন এসেছি হঠাৎ করে দেখি এখানে কোনো কলা গাছ নেই। তো বিষয়টি আমার কাছে কৌতূহল লেগেছে। পরে বেশ কিছু লোকের সাথে কথা বললাম, তারা যে বিষয়টি বলছে যে একটি চক্র সেই কলা গাছটি কেটে এখানে স্তূপ করে রেখেছে, ফেলে দিয়েছে। মূলত কলা গাছটি কাটার কারণ হিসেবে তারা বলছেন যে এই যে কলা বাগান যে ছিল যে জায়গাটিতে, এই জায়গাটিতে অবৈধভাবে বালু মজুত করে রেখে তারা বিক্রি করবেন। তো জানতে চেয়েছিলাম যে কলা বাগানের মালিক তিনি আসলে বাধা দিয়েছিলেন কিনা। তো তারা বলছেন যে হয়তোবা কলা বাগানের মালিক এর সাথে জড়িত, হয়তো তাকে কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে অথবা কোনো হুমকি দেওয়া হয়েছে, যার কারণে তিনি খুব বেশি নিষেধ করেননি বা তিনি বাধা দিয়েছিলেন কিনা সেটি আসলে তারা এভাবে বলতে পারেননি। তবে বাধা দেননি এটি তারা বলেছেন, কারণ বাধা দিতে তারা দেখেননি। তো যার কারণে বলা হচ্ছে যে হয়তো ওই জমির মালিক এবং যারা বালু খেকো আছে, অবৈধভাবে বালু মজুত করে রাখার চেষ্টা করছেন, তারা যৌথভাবেই হয়তোবা এখান থেকে কলা গাছগুলো কেটে ফেলে দিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে কলা গাছগুলো কেটে ফেলে রাখা হয়েছে। আমি যখন 10 থেকে 12 দিন আগে এখানে এসেছিলাম তখন কিন্তু এই কলা গাছগুলো বেশ কিছু কলা গাছে কলা ধরে থাকতে দেখেছি। তো এত অনেকগুলো কলাই কিন্তু কলার বাদা বা ছড়ি যেটি বলা হয় সেটি কিন্তু ছিল। তো আজকে যখন এখানে এসে আমি কলা গাছগুলো দেখতে না পাই তখন আমার কাছে একটু কৌতূহল লেগেছে, কেন তারা কেটে ফেলে দিল। তো সর্বশেষ তাদের সাথে কথা বলে বিষয়টা আমার কাছে খুব মানবিক লেগেছে যে অবৈধভাবে বালু বিক্রি করার জন্য তারা এভাবে শত শত কলা গাছকে হত্যা করেছে, কলা গাছ কেটে ফেলেছে। তো আসলেই এখানে কিন্তু বৈধভাবে বালু বিক্রির কোনো সুযোগ নেই। তো এখানে যদি তারা বালু বিক্রি করে বা বালু মজুত করে রাখে তাহলে কিন্তু এই যে আশেপাশে যে বাড়ি ঘরগুলো রয়েছে, এই বাড়ি ঘরগুলোর যারা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু এক প্রকার বিপদের মধ্যে পড়ে যান। কারণ ছোট ছোট বাচ্চা নিয়ে বা প্রচণ্ড গরমে বালু উড়ে গিয়ে তাদের কিন্তু সমস্যা হয়। আপনারা জানেন যে এখন কিন্তু সারা দেশেই তীব্র তাপদাহ চলছে, এতে কিন্তু জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তো সেই সময় যদি এখানে এই এলাকাতে এখন যদি বালু বিক্রির জন্য স্তূপ করে রাখা হয় বা বালু ফেলা হয় তাহলে যেমন ক্ষতিগ্রস্ত হবে এই এলাকার মানুষ, ঠিক তেমনি এই যে বাঁধটি দেখতে পাচ্ছেন এটি একটি নদীর বাঁধ।
তো এই বাঁধটি কিন্তু ভেঙে যাওয়ার একটি সংখ্যা থাকে। পাশাপাশি এই এখানে যদি বালু লোড আনলোডিং করা হয়, তাহলে এই যে পাশেই কিন্তু এই নদী রক্ষার জন্য কাজ চলমান রয়েছে, সেখানেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা চাইবো যে এখানে যেন অবৈধভাবে প্রশাসন বালু মজুত না করতে পারে। এই যে দেখছেন যে বাঁধের কাজ চলমান রয়েছে, এই এলাকাগুলো বন্যায় আসলেই পানির স্রোতে ভেঙে যায়। তো যার কারণে কিন্তু বাঁধের কাজ চলমান রয়েছে। তো আমরা চাইবো যে অবৈধভাবে যেন কেউ এখানে বালু মজুত না করতে পারে, বালু বিক্রি না করতে পারে। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করব। আর এই জায়গাটি হলো টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়নের মীরহামজানি এলাকা। তো মহাসড়কের পাশেই এই যে এটিকে কামাখ্যার মোড় বলা হয়। মহাসড়কের যে অংশ দেখতে পাচ্ছেন এটিকে কামাখ্যার মোড় বলা হয়। তো আমরা চাইবো যে প্রশাসন এখানে হস্তক্ষেপ কামনা করবেন এবং স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু বলেছেন যে প্রশাসন যদি এখানে নজরদারি জানা দেন বা প্রশাসন এখানে নজর রাখলে হয়তো এভাবে মানুষের ক্ষতি করা সম্ভব হবে না। আর এই বালুর ঘাট বা বালু মজুদকে কেন্দ্র করে এর আগেও কিন্তু এই এলাকায় বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুদিন আগেও কিন্তু এখানে মারামারি, দুই পক্ষের সংঘর্ষের ঘটনা অল্পের জন্য রক্ষা পেয়েছে। মানে এক পক্ষ দা চাপাটি নিয়ে বের হয়েছিল, কিন্তু আরেক পক্ষ না বের হওয়ার কারণে কিন্তু অল্পের জন্য বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, মারামারি হয়নি। তো এই বালুর ঘাট নিয়েই যত সমস্যা সৃষ্টি হচ্ছে বেশ কয়েক মাস যাবৎ। তো এই কয়েক মাসে এখানে বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা চাইবো যে আর যেন কোনো বিশৃঙ্খলা না হয়, কেউ যেন বালুর ঘাট না করতে পারে, এ বিষয়ে প্রশাসন সুদৃষ্টি রাখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।